Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। পয়লা এপ্রিল থেকে কমছে গ্যাসের দাম, লাফে তিনশো টাকা কমায় স্বস্তি পেল আমজনতা। আগামী পয়লা এপ্রিল থেকেই শুরু হয়ে যাচ্ছে নতুন অর্থবর্ষ। এই নতুন বছরের প্রথম দিন থেকেই বেশ কিছু নিয়মের পরিবর্তন আসতে চলেছে। এবার কেন্দ্রীয় সরকার এমনই একটি নিয়মের প্রভাব পড়তে চলেছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার উপর। আসলে এই উজ্জ্বলা যোজনার সুবিধা যারা পেয়ে থাকেন তারা দু হাজার চব্বিশ পঁচিশের এলপিজি সিলিন্ডারের ওপর তিনশো টাকা ছাড় পেতে চলেছেন। এখানে বলে রাখি, ভর্তুকির এই ছাড় দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত লাগু ছিল, কিন্তু সম্প্রতি সরকার এই সুবিধা দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। জানা যাচ্ছে, এই নতুন অর্থ বৎসরের প্রথম দিন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকেই চালু হতে যাবে এই নিয়ম। সে এক বছরে মোট বারোটি রিফিল সুবিধাভোগী শ্রেণীকে প্রদান করা হয়। এক্ষেত্রে প্রতিটি চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারে তিনশো টাকা ছাড় পাওয়া যায়। তবে ভর্তুকি সরাসরি গ্রাহকদের ব্যাংকে জমা অ্যাকাউন্টে হয়। এইভাবে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা সাধারণ গ্রাহকদের তুলনায় তিনশো টাকা কম দামে সিলিন্ডার পেয়ে থাকেন। সূত্রের খবর, এর ফলে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সরকারের মোট খরচ হবে বারো হাজার কোটি টাকা। প্রসঙ্গত, আজ থেকে প্রায় এক দশক আগে দু হাজার ষোলো সালের প্রত্যন্ত গ্রামাঞ্চলে দারিদ্র পরিবারের সদস্যদের কথা মাথায় রেখেই এই উজ্জ্বলা যোজনার প্রকল্প চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উজ্জ্বলা যোজনা নামে প্রকল্প। পয়লা মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই প্রকল্পের আওতায় মোট দশ দশমিক সাতাশ কোটিরও বেশি মানুষ উপকৃত হয়েছেন। আমাদের দেশে এলপিজির চাহিদা মেটাতে প্রায় ষাট শতাংশ আমদানি করে থাকে সরকার। উজ্জ্বলা যোজনা উপভোক্তাদের গড় এলপিজির খরচ উনিশ শতাংশ থেকে বেড়ে দু হাজার উনিশ কুড়ি সালের তিন দশমিক শূন্য এক রিফিল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে তিন দশমিক সাতাশি রিফিল হয়েছে। প্রসঙ্গত, সদ্য আটই মার্চ ছিল নারী দিবস। এই উপলক্ষেই এলপিজির গ্যাস সিলিন্ডারের দাম একশো টাকা কমিয়েছে সরকার। তো বন্ধুরা, যারা এই উজ্জ্বলা যোজনার কানেকশান নিয়েছেন এবং যারা এই ভর্তুকি বিগত বছরে পেয়েছেন তারা আগামী এক বছরও পেতে চলেছেন। অর্থাৎ যারা দু হাজার তেইশ চব্বিশ সালের তিনশো টাকা করে সাবসিডি পেয়েছিলেন তারা আবারও দু হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত আপনারা এই গ্যাসের সাবসিডি পাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।